অবশ্যই ছাত্রদল কোনো না কোনো অসঙ্গতি দেখেছে এবং তার পরিপ্রেক্ষিতে হয়তো তারা ভোট বর্জন করেছে। কিন্তু আমার মনে হয়, আমি মনে করি নির্বাচনে যেহেতু এসেছি, অসঙ্গতি হলে সেটিকে জায়গায় দাঁড়িয়ে থেকে প্রতিহত করতে হবে, সেটি জবাব দিতে হবে। সরে গেলাম মানে হেরে গেলাম। মাঠে থাকতে চাই, শেষ পর্যন্ত কথা বলতে চাই, যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে চাই। অসঙ্গতি দেখেছিলাম সকালের দিকে বিভিন্ন কেন্দ্রে অনেক অনেক গোষ্ঠী, অনেক অনেক প্যানেলের তথাকথিত যারা হেভিওয়েট তারা ঢুকবার চেষ্টা করেছিল, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে প্রতিহত করেছে। এখন পর্যন্ত যতটুকু ঘটনা ঘটেছে তাতে ভোট বর্জন করার মতো কোনো পরিস্থিতি হয়নি। তবে যদি সে পর্যায়ে যায় তবে বর্জন না, আসলে ভোট বর্জন করতে আমি চাই না কিংবা ওই কথা আমি বলবো না। সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে আমি সেটি প্রতিহত করতে চাই। আমি আমার জয়ের বিষয়ে শতভাগ আশাবাদী এবং আশাবাদী বলেই এখনও মাঠে আছি, কারণ আমি মনে করি মানুষ আমাকে ভালোবাসে, আমাকে সমর্থন করে এবং তাদের সেই সমর্থন, ভালোবাসা, ম্যান্ডেট নিয়ে আমি এখানে এসেছি। সুতরাং আমি শেষ পর্যন্ত লড়তে চাই, তাদের সেই ভালোবাসা কিংবা আস্থার যে প্রতিদান সেটি দিতে চাই। আমি আশাবাদী। আমি মনে করি ইশতেহার আসলে নির্বাচনী একটা প্রক্রিয়া মাত্র। এক বছর সময়কালে আসলে প্রত্যেকটা ইশতেহার যথাযথভাবে বাস্তবায়ন করা কখনোই সম্ভব না। তবে আমি মনে করি যে কোনো প্রার্থী যারাই ক্ষমতায় আসবে তারা যদি দুইটা কাজ করতে পারে তবে ক্যাম্পাসের, বিশ্ববিদ্যালয়ের সব ধরনের উন্নতি এবং সফলতা সম্ভব। প্রথমটা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য যে বাজেট আসে গভর্নমেন্ট থেকে, সেই শিক্ষাখাতের বাজেটটাকে যদি তারা যথাযথ বাস্তবায়ন করতে পারে এবং প্রত্যেকটা নির্ধারিত খাতে যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারে তবে বিশ্ববিদ্যালয়ের সফলতা সম্ভব। দুই নম্বর হচ্ছে যারা দায়িত্বশীল রয়েছে, শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, কর্মকর্তা, প্রত্যেকটা জায়গায় দায়িত্বশীলরা যদি যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করে এবং আমরা যদি তাদেরকে জবাবদিহি তার আওতায় আনতে পারি, তবে আমার মনে হয় যে ক্যাম্পাসের সব ধরনের উন্নতি এবং সফলতা সম্ভব। এই দুইটা ইশতেহারের মধ্যেই সব রয়ে গেছে।